Hello guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আছি মামা বাড়িতে, আর আজকে হচ্ছে সঞ্চিতার বার্থডে, তো সেই জন্য একটু সাজুগুজু করে নিয়েছি। আর এই দেখো আমাদের সঞ্চিতাকে কেমন লাগছে, এ দেখো। তো এরপরে চলো কেক কাটিং হবে, অনেকটাই লেট হলো। আমি আজকে এদিকেই আসলাম, বাড়িতে যাইনি, আর সকলেই আছে, চলো সঙ্গে থেকে।
তো এই দেখো এই রুমটাতে চলে এসেছি, আর এখানেই কেকটা কাটিং হয়, কারণ এই রুমটা ফাঁকা থাকে সেই জন্য। এটাই মাত্র একটা বেড আছে, আর অন্যান্য রুমে মানে এটা ওটা জিনিস রাখা আছে, তো সেই জন্য এই রুমটাতেই সমস্ত কিছুই হয়। তোমরা আমার ভিডিও যারা কন্টিনিউ করো তারা জানো। তো এই দেখো, আর এসে পর অনেক তাড়াতাড়ি করে সাজালাম, কারণ সাজানোর জন্য কেউ নেই এখন। সুমন তো হোস্টেলে আছে, আর হিরণ আসেনি। ময়না আর দাদু মিলে বেলুনগুলো সব ফুলিয়েছিল এসে পর। তারপরে অনেক তাড়াতাড়ির মধ্যে যেটুকু পারলাম সাজিয়েছি। তো এদিক সেদিক হয়ে গিয়েছে, কারণ ওরাই বেঁধে রেখে দিয়েছিল উঠানের মধ্যে। আমি আসলাম, এসে পর আবার সব কিছু গুছিয়ে পর এরকমভাবে সাজালাম। মানে অনেক কিছু ছিল কিন্তু সেরকমভাবে সাজাতে পারলাম না। তো দেখো এখানে আমরা এখন সকলেই আছি। আর এ দেখো সমস্ত মোমবাতিগুলো আমি এখন জ্বালিয়ে দিচ্ছি, কারণ ও তো ছোট আছে, ও পারবে না, সেই জন্য সবগুলোকে বার করে পর জ্বালিয়ে দিলাম আমি। আর আমার কিন্তু মানে সেজেছি কিন্তু সেরকম কিছুই জিনিস ছিল না, কারণ ময়নাকে শুধুই বলেছিলাম যে একটা ড্রেস নিয়ে আসবে, কারণ আমার কাছে ছিল না, তো সেই জন্য ও শুধু ড্রেসটাই নিয়ে এসেছে। আর যেহেতু কুম্ভ মেলা গিয়েছিলাম, তো কানের সোনার কানেরগুলো খুলে মানে বাড়িতেই আছে, তো সেই জন্য আর ওইগুলোও নেই। তো এরপরে মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। আর জানো তো এডিট করতে করতে না আমার বারবার প্রদীপগুলোই মানে মুখ থেকে বেরিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য অনেক বেশি টাইম ধরে এডিট করতে হয়েছে। তো এই দেখো, আর যে ওই ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছ না, ওটা আমি কিন্তু সঞ্চিতাকে গিফট করলাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দেব। আর এই ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু খুব ভালো লাগে, খুশির মুহূর্ত। সকলেই উপস্থিত থাকতে পারে না, কিন্তু সবাই ট্রাই করে থাকার জন্য, কিন্তু কাজের জন্য সকলের আর হয়ে ওঠে না। যেমন আগের বছর সরস্বতী পুজো ছিল তার কিছুদিন আগে, তো সেই জন্য সুমন হিরণ দুজনেই ছিল। আর এই বছর কিছুদিন আগে সুমন হসপিটালে, সুমন না হিরণ হসপিটালে ভর্তি ছিল, তো সেই জন্য আর আসেনি।
তো এই দেখো কেক কাটিং শুরু হয়ে গিয়েছে, কেকটা কেটে নিল। আর মামা তো থাকতে পারে না, কারণ মামার ডিউটি আছে, তো মামা বাইরে আছে, সেই জন্য মামা থাকতেই পারে না। এক দুবার হয়তো ছিল, তো সেই টাইমে হয়তো আমার কাছে ফোন ছিল না, সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো এই দেখো এরপরে কেক কাটিং হয়ে গেল। আর এদিকে দাদুকে দেখো বেলুনগুলো ফাটাচ্ছে, বলছে বেলুনগুলো রেখে আর কি করব। তো সেই জন্য এখন দেখো বেলুন ফাটানোর কম্পিটিশন চলছে, আর সবাই ছিল, সেই জন্য অনেক মজা হচ্ছিল। এই দিনগুলো কিন্তু খুব মিস করি। সুমনের বার্থডের সময় যাওয়া হয়নি আমার, কিন্তু মানে কি বলবো সেদিনকেও অনেক কেঁদেছিলাম, কারণ ছোট ছোট মুহূর্তগুলো না অনেক মানে কি বলবো মনে রাখার মতো। এডিট করতে গিয়ে আমার অনেক খারাপও লাগছিল, আর যেহেতু থাকতে পেরেছিলাম সেই জন্য ভালোই লাগছিল। অনেক দূরে ফ্যামিলির থেকে থাকার যে কষ্টটা সেটা মানে যারা থাকে তারাই বুঝতে পারে। অনেক খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। তো এই দেখো আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম, সবাই এসেছিল, মাসি এসেছিল, মা, ময়না, তারপরে দাদা, হিরণ, সুমন, ছোটো মাসি, ওরা কিন্তু আসেনি, কারণ ওরা কিছুদিন আগেই অনেক শরীর খারাপ হয়ে গিয়েছিল হিরণের, সেই জন্য। তো এই দেখো তারপরে দাদা দাদুকে একটু কেক মাখিয়ে দিল, আর এদিকে আমাকে মাখিয়ে দিল সঞ্চিতা।
আর একটা জিনিস জানো তো, ভালোর জন্য হয়েছিল, মানে যেটা বলে না ঠাকুর যা করেন মঙ্গলের জন্যই। তো যাই হোক, এই এই দিনটা ছিল মঙ্গলবার, আর আমাদের জানো তো এই রবিবারে ছুটি ছিল না, তো তার বদলে বুধবার ছুটি দিয়েছিল, সেই জন্য অনেক ভালো হয়েছিল। কারণ আমি মঙ্গলবারে বিকেলবেলা চলে এলাম সঞ্চিতার বার্থডের জন্য, আর বুধবারে বিকেলবেলা আবার চলে গেলাম, তো সব কাজ হয়ে গেল, সেই জন্য কিন্তু অনেক ভালো লাগছিল। প্রথমে ভাবছিলাম যে আসতে পারবো না, কারণ অনেক অ্যাবসেন্ট হচ্ছে, এমনিতেও মকরে হয়েছে, তারপরে আবার কুম্ভ মেলা গেলাম তখন হয়েছে, তো সেই জন্য ভেবেছিলাম আর অ্যাবসেন্ট করব না। কিন্তু যাই হোক, মানে আমার কি বলবো কষ্টটা ভগবানও বুঝেছিল, তো সেই জন্য আমাদের সবার হয়ে গেল। তো এই দেখো এখন আমরা সবাই মিলে অনেক মজা করছি, অনেক কেক মাখানো, দিদিকে মাখিয়ে দিলাম ওদিকে। আর দেখো এদিক থেকে ভিডিও করছিল ময়না, ওকেও কিন্তু মাখিয়ে দিয়েছিলাম, কিন্তু মানে ওটা দেখানো হয়নি কারণ ও ভিডিও করছিল। আর সবটা তো ভিডিও করা হয়নি, কখনো কখনো আবার স্কিপ করে গিয়েছে, কারণ
তো দেখো এরপরে আমরা খাবার খাওয়ার জন্য চলে এসেছি। তো এখানে পায়েস আর মিষ্টি প্রথমে খেয়ে নিলাম। অনেক খিদে পাচ্ছিলো, কারণ অনেক তাড়াতাড়ি খেয়েছিলাম না, সাড়ে এগারোটার দিকে, আর কিছু খাওয়া হয়নি। তারপরে একেবারে বাড়িতে চলে গেলাম। ওখানে গিয়ে আবার মানে কি বলবো অনেক তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে, তো এই দেখো এদিকে মাংস আর লুচি নিয়ে চলে গেল। এদিকে মাংস রান্না হয়েছে, মিষ্টি, পাঁপড়, পায়েস। তো এরপরে আমরাও নিয়ে আর খাওয়া দাওয়া করে নেব। তো এ দেখো চিকেনের লাল লাল ঝোল, একটা লাল মিষ্টি, একটা সাদা মিষ্টি, পায়েস আর লুচি নিয়ে আমি বসে গিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বাই।